হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করবেন টেন্ডা রাউটারের। তো যাদের টেন্ডা রাউটার ইউজ করেন তারা কিভাবে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে অবশ্যই আপনার যে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে আপনার ডিভাইসে। তো আপনি আপনার ওয়াইফাই কানেক্ট করে চলে যান ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে, ওইখানে গিয়ে টেন্ডা লগ ইন লিখে সার্চ দেন। তো আমি টেন্ডা লগ ইন লিখে সার্চ দিছি। দেওয়ার পর এখানে উপরে যে টেন্ডা রাউটার লগ ইন, অথবা আপনি আপনার ওয়াইফাইয়ের আইপির মাধ্যমে সরাসরি লগ ইন করতে পারেন। তো আমি টেন্ডা রাউটার লগ ইনে ক্লিক করছি প্রথম ওয়েবসাইটে। আসার পর একটু স্ক্রল করে নিচে দেখবেন, দেখেন এখানে একটা আইপি এবং লগ ইন লেখা আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই চাইলে ওই লিঙ্কের মাধ্যমে লগ ইন করতে পারবেন। তো আমরা লগ ইনে যাচ্ছি। তো এখানে আমাদের লগ ইন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো একটা বিষয় খেয়াল করবেন, বিশেষ করে টেন্ডা রাউটারের পাসওয়ার্ড হয়ে থাকে অ্যাডমিন এক দুই তিন চার, এটা আপনার রাউটারের ব্যাক ব্যাকে লেখা থাকবে, অথবা আপনি আপনার ওয়াইফাই প্রোভাইডার থেকে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ড নিয়ে নেবেন। তো আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করলে আমরা আমাদের ওয়াইফাইয়ের অ্যাডমিন প্যানেলে চলে যাব। তো যাওয়ার পর দেখুন এখানে দেখা যাচ্ছে আমার ওয়াইফাইয়ের সাথে কয়টা ডিভাইস কানেক্ট আছে সেটা দেখতে পাবো। তো আমরা আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য সর্বপ্রথম ডান পাশে উপরে দেখুন এখানে তিনটা দাগ আছে। তো আমরা এই সাদা তিনটা দাগে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ওয়্যারলেস সেটিংস নামে একটি অপশন পাবো। আমি মার্ক করে দিচ্ছি। তো আমরা ওয়্যারলেস সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন বর্তমান আমাদের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমরা এখানে দেখতে পারবো। আমাদের পাসওয়ার্ডটা হলো এটা। তো আমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আমরা এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এইখান থেকে রিমুভ করে দিব। এইভাবে সব কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে নিউ পাসওয়ার্ড দিব, নিউ পাসওয়ার্ড সাপোজ। তো এভাবে দিয়ে আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে এসে এখানে দেখুন ওকে লেখা আছে। তো আমরা ওকেতে ক্লিক করলে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাচ্ছি না, তাই আমি আর ওকেতে ক্লিক করলাম না। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার ওয়াইফাই password change করবেন যাদের Tenda router. তো এরপরেও বুঝতে অসুবিধা হলে আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর মাধ্যমে বা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করা শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।